নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব আশ্বিন মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের যে দশজন শত্রু থেকে সাবধান হতে হবে। এই দশজন শত্রু কিন্তু আমার ইন্টারনাল ফিলিংস হতে পারে, এই দশজন শত্রু কিন্তু ইমোশন হতে পারে, এই দশজন শত্রু কিন্তু অবস্থান হতে পারে, সিচুয়েশন হতে পারে, হ্যাঁ, আমার ক্রিয়াকর্মও হতে পারে। তার জন্য ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই থাকতে হবে। আজকের এই আলোচনাটা আমি কিন্তু সার্বিক মতে করব। যদি আপনাদের মনে হয় যে আপনারা স্পেসিফিক ভাবে নিজের দুর্বলতা বা নিজের শত্রুতা সম্পর্কে জানতে চান বা নিজের সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে অবশ্যই প্রেডিকশন করাবেন। আমি আমারটুকু বলতে পারি, আমার কিছু নিয়ম রীতি নীতি রয়েছে। প্রথমত, আমি কোনো সেলিব্রিটিদের এবং আমি কিন্তু পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে আপনি যদি জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে রেমেডি বলে মনে করছেন, তাহলে কখনোই আপনি আমার চেম্বারে আসবেন না, আমি আপনার প্রেডিকশন করব না। আপনি যদি কাউকে নিয়ে আসেন তাহলে তারও প্রেডিকশন করব না। মনে রাখবেন, আপনি যদি ভীষণ সিরিয়াস হন, মানে আমি কেবল এলাম, আজকের দিনটা জানলাম, আগামী দিনটা জানলাম, বাড়ি চলে গেলাম, তাহলে তার জন্য পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, আমার কাছে আসবেন না। আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, অনলাইন ফিস পাঁচ হাজার টাকা, অনেক বেশি। সুতরাং আপনি ভীষণ যদি সিরিয়াস হন, আপনি আসবেন, আপনি ছক ক্যালকুলেশন করবেন, আপনার নেগেটিভিটিকে আমি বলবো, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার একজন প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়, আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনা করবেন না। আপনার নেগেটিভিটিকে নিয়ে যখন আমি বললাম, ইমিডিয়েট আপনার নেগেটিভিটিকে আপনি ফাইন্ড আউট করলেন, আপনি বুঝতে পারলেন, স্যার ফাইন্ড আউট করে দিলেন, এবার সেটাকে সর্ট আউট করতে হবে ইমিডিয়েট।
কেননা এই গ্রহের নেগেটিভ ইনফ্লুয়েন্সকে কখনো কিন্তু আমি ও কেয়ারলেসলি দেখা গেল দূর থাক এখন থাক পরে দেখা যাবে, কখনো নয়। ইমিডিয়েট সেই নেগেটিভিটিকে অফ করতে হবে এবং তার জন্য রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করতে হবে, বাই হুক বাই ক্রুক, যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করতে হবে। এতটাই সিরিয়াস যদি আপনি হন তবেই কিন্তু আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ কখনোই কিন্তু আমার কাছে আপনি আসবেন না। কেননা চেম্বারের বাইরে কিন্তু ভিড়, চরম ভিড়, প্রয়োজন নেই। একজন সিরিয়াস যদি আসেন, একজন আসছেন আমার কাছে প্রেডিকশন করাবার জন্য অত্যন্ত সিরিয়াস হয়ে বহরমপুর থেকে বর্ধমান, আমি যাবই যাব, কথা দিলাম, আমি কথা দিলাম আজকে একজন যদি সিরিয়াস আসেন। কেননা আজকের দিনে কেবল অর্থের জন্য, যদিও এটা আমার প্রফেশন, তবুও আমি বলছি কেবল অর্থের জন্য আমি কিন্তু কখনোই এই অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে নিয়ে নাড়াচাড়াও করি না। অ্যাজ এ অ্যাস্ট্রোলজার প্রফেশনাল এথিক্সটাও কিন্তু আমার কেবল অর্থ ইনকামের জন্য নয়। এটা আমার স্টুডেন্টরা বা আমার কাছে যারা এসছেন তারা খুব ভালো মতোই জানেন, কেমন, এটা মাথায় রাখবেন। যাই হোক, এইবার আমি চলে আসি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে অ্যাকচুয়ালি সময়টা কিন্তু ভীষণই ভালো যাচ্ছে। সার্বিক মতে যদি দেখা যায় সময়টা খুবই ভালো যাচ্ছে। শুধু আমি একটা কথাই বলবো যে কেতুকে যদি খুব ভালো মতন দেখা যায়, কেতু তো স্যাটিসফ্যাকশনের কারকতা, তাহলে এই ক্ষেত্রে অবশ্যই কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে আমি যে সফলতাটা চাইছি তার জন্য যেন আমি তৈরি থাকি। আমি সফলতাটা পাচ্ছি না, স্ট্রাগল করছি, পরিশ্রম করছি, হ্যাঁ, অথচ দেখা যাচ্ছে আমি বারবার ফেলিওর হয়ে যাচ্ছি, কিন্তু আমি সফল হতে পারছি না। কিন্তু মাথায় রাখার প্রয়োজন আছে যে তুমি সফল হবেই। কেননা কেতু চার নাম্বার ঘরকে যখন নাইন সিক্স কানেকশনের মধ্যে দিয়ে হিট করে, চার নাম্বার ঘর মানেই কিন্তু ব্যক্তিগত জীবন, চার নাম্বার ঘর মানেই কিন্তু আমি যে সফলতাটা চাইছি তার জন্য কি আমি প্রস্তুত। তাহলে নিজের প্রস্তুতিটা কিন্তু সব সময় রাখতে হবে। তুমি সফল হও, ছাই সফল হওয়ার জন্য স্ট্রাগল করো, যাই করো, নিজেকে প্রস্তুত তোমাকে কিন্তু সবসময়ের জন্য রাখতে হবে। কেতুর রিফ্লেকশন থ্রি নাইন কানেকশন লক্ষ্য করা যাচ্ছে। তাহলে আমার সংসারটা, আমার ব্যক্তিগত জীবনটা যাতে শান্তিময় হয়, শান্তি বিরাজ করে, তার জন্য কিন্তু নিজেকে প্রস্তুত রাখতে হবে। আমি সেরকম ভাবেই যেন আমার যে মানে বিহেভটা সেরকম ভাবেই যেন করি, আমি ব্যবহারটা যেন সেরকম ভাবেই করি। এক্ষেত্রে কিন্তু সন্দেহ প্রবণতা ত্যাগ করতে হবে, আইডেন্টিটি ক্রাইসিস ত্যাগ করতে হবে এবং কথায় কথায় অনেক ছোটখাটো ব্যাপারে মতান্তর মনান্তর হতে পারে, কিন্তু তাই বলে আমি কখনো আর্গুমেন্টে জড়িয়ে পড়বো না। এই দিকটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। বৃহস্পতি যদি খুব ভালো মতন দেখা যায় ফাইভ থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে কিন্তু রবিকে হিট করেছে, অত্যন্ত পজিটিভ। তাই জন্য রবি মানে আমার আমিত্ব। তাহলে এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, আমার যতই নানান দিক দিয়ে অপরচুনিটি আসুক, আমি যেন আমার কনফিডেন্সের প্রতি, আমার নলেজের প্রতি, আমার আমার প্রতি যেন আমি বিশ্বাস রাখি।
আমি যদি কখনো আমার নিজের প্রতি বিশ্বাস না রেখে ভগবানের প্রতি বিশ্বাস রাখি, আমি যদি নিজের উপর বিশ্বাস না রেখে চার থেকে রতনদার উপর বিশ্বাস রাখি, আমি যদি আমার নিজের উপর বিশ্বাস না রেখে কোনো অ্যাস্ট্রোলজার কি বলল ভালো হবে খারাপ হবে তার উপর বিশ্বাস করে চলি, যে কারোর উপর যদি বিশ্বাস করি নিজের উপর বিশ্বাস না করে, তাহলে আমাকে কেউ কিন্তু জেতাতে পারবে না। সো কল যাকে তোমরা সফলতা বলো, কোনো মতেই তুমি সফল হতে পারবে না। নিজের উপর কনফিডেন্ট তোমাকে হতেই হবে। এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে, তোমার ভেতরে তুমি যদি ঠিক মতন যেই সফলতাটা চাইছো তার জন্য তুমি যদি উপযুক্ত হও এবং তোমার ভেতরে যদি সেই নলেজটা থাকে, তাহলে তুমি নিজেই কিন্তু তোমার নিজের দ্বারাই জিততে পারবে। তাতে কোনো রকমের কিন্তু খুব জাগ্রত দেবদেবী সুদলি বাঁধারও দরকার নেই, প্রদীপ জ্বালাবারও দরকার নেই, ঘটা করে পুজো দেওয়ারও দরকার নেই, কোনো কিছুরই দরকার নেই। আমি কিন্তু বারবার ধরে বলছি যে মানে ঈশ্বর, আল্লাহ, গড এদেরকে আমি অসম্মান অপমান করি না, কিন্তু এরা স্পিরিচুয়ালিটির দিক, স্পিরিচুয়ালিটি আমার আমার ইন্টারনাল স্পিরিচুয়ালিটির দিক, এদেরকে নিয়ে ছেলে খেলা করা একদম উচিত নয়। বিশেষ করে অ্যাস্ট্রোলজি একটা সাবজেক্ট, এদের সাথে কখনো কিন্তু ঈশ্বর, আল্লাহ, গডকে মিলিয়ে ফেলা একদম উচিত নয়। আমার নিজের উপর যেন আমি বিশ্বাস রাখি, কিন্তু আমার নিজের উপর বিশ্বাসটা কমে যেতে পারে যখন আমি আস্তে আস্তে সফল হতে থাকবো। আমি যখনই সফল হতে থাকবো তখন আমি বিশ্বাস করতে শুরু করব যে এইবার কিন্তু টাকাই টাকা বাড়ে, আমার আরো সফলতা চাই। সফলতাটা যদি হারিয়ে যায় তাহলে আমি আরেকটা বিজনেস করি, তাহলে আমি এইখানে ইনভেস্ট করে টাকাটা বাড়িয়ে রাখি। এই যে আমার একটা লেভেল পর্যন্ত সফল হওয়ার পর ভুলভাবে নিজেকে আমি স্ক্যাটারলি মুভ করছি, ভুলভাবে কিন্তু আমি নিজেকে যখন ইমপ্লিমেন্ট করছি, তখনই কিন্তু আমার পরাজয় নিশ্চিত হয়ে যাবে। এটা অবশ্যই কিন্তু মাথায় রেখো। খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, খুব ভালো মতন যদি দেখা দেখা যায়, জৈবিক যে চাহিদা চাহিদা জৈবিক যে সুখ, বিলাসিতা, ভোগ, আরাম, বা আমার কোনো অড সিচুয়েশন রয়েছে সেখান থেকে ওভারকাম করা, এর প্রচেষ্টাটা যেন আমি সৎ উপায় করি। কেননা যেটা লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অড সিচুয়েশন থেকে অবশ্যই ওভারকাম করব, কিন্তু সেই ওভারকাম করাটা যেন আমার সৎ প্রচেষ্টার মধ্যে দিয়ে হয়, এটাও কিন্তু অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। আমি এমন কিছু চিন্তা করব না, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি এমন কিছু চিন্তা করব না বা আমি এমন কিছু অন্যের দ্বারা ইমপ্লিমেন্ট করব না যাতে অন্য কোনো পরিবার বা সমাজ, রাষ্ট্র, দেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। আমার মনের ইচ্ছাটা আমি অন্যের দ্বারা ইমপ্লিমেন্ট করে যেন অন্যের সংসার ভেঙে না ফেলি। কেমন? এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস সিংহ রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে যারা আমাদের হাউস ওয়াইফ, তার সেই সমস্ত মহিলাদের মধ্যে ক্রিটিক্যালিটি লক্ষ্য করা যাচ্ছে। তারা ইচ্ছাকৃতভাবে কিন্তু অন্য একটা সংসারে সংসারকে তছনছ করার জন্য বা গ্রাস করার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু নিজের হাজবেন্ডকে পর্যন্ত ব্যবহার করবে, নিজের ছেলে মেয়েকে পর্যন্ত ব্যবহার করবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। মা এবং কন্যার বন্ডিং এর জায়গাটা অত্যন্ত নেগেটিভ। মাই দেখা যাচ্ছে মেয়েকে বলছে যা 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 ওর সাথে প্রেম করে জীবনে সেটেলমেন্ট চলে আসবে। আমি আজকের দিনে লিখে দিতে পারি এই সমস্ত মহিলা থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। তার কারণ এই সমস্ত মহিলাদের বিহেভ পরবর্তীকালে এমন সিচুয়েশন হবে, তখন দেখা যাবে না পাচ্ছে স্বর্গে যেতে, না পাচ্ছে নরকে যেতে, আর না পারছে পৃথিবীতে থাকতে, মধ্যিখানে লটকে থাকবে। এই চিন্তাধারাটা অত্যন্ত খারাপ চিন্তাধারা। এবং দেখা যাবে বিশেষ করে কিন্তু ছেলেকে ইমপ্লিমেন্ট করবে না, মেয়ের উপর ইমপ্লিমেন্ট করবে। তাই সিংহ রাশির জাতিকাদেরকে আমি বারবার ধরে বলছি, মস্তিষ্ক থেকে নোংরামিটাকে ডিলিট করে দিন। মস্তিষ্ক থেকে এই যে অন্যের ঘর ভাঙার জন্য প্রচেষ্টা চালানো, এবং সেখানে কিন্তু নিজের মেয়েকেই ইমপ্লিমেন্ট করছেন, নিজের হাজবেন্ডকে ইমপ্লিমেন্ট করছেন, মানে ছেলেকে ইমপ্লিমেন্ট করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। তাহলে এগুলো কিন্তু একদম ঠিক নয়, যে কোনো ক্ষেত্রে যে কোনো ভাবে। এটা কিন্তু বারবার ধরে বললাম, যাও তুমি গিয়ে বলো তোমার পৈতৃক সম্পত্তিটা তুমি চাইছো না কেন, হতে পারে হতে পারে নানান দিক দিয়ে নিজের মেয়েকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করবে, মেয়ে তো একটা বড়লোক ঘরে এন্ট্রি নিয়ে নেবে, মেরে দিলাম, ভুলভাবে দেখা যাচ্ছে অন্যকে গ্রাস করতে শুরু করে দিচ্ছে। এটা একদম ঠিক নয়। এটা যদি করা হয় আজকের দিনে আমি লিখে দিলাম, পরবর্তীকালে কিন্তু এই সমস্ত মহিলারা একদম ত্রিশঙ্কুর মতন হয়ে মধ্যখানে লটকে থাকবে, মিলিয়ে নেবেন। এবার যদি আমি খুব ভালো মতন সূর্য এবং মঙ্গলের অবস্থান দেখি, সূর্য এবং মঙ্গলের অবস্থান যখন ওয়ান সেভেন কানেকশন এবং টু নাইন কানেকশন এবং ইলেভেন এবং এক নম্বর ঘর লগ্ন লগ্নভাবের উপর যখন ভাইব্রেট ক্রিয়েট করছে, তখন মঙ্গলের হ্রাসটা অফ হয়ে যায়, মঙ্গলের হ্রাস হয়ে যায়, মঙ্গলের পাওয়ারটা অফ হয়ে যায়। কেননা সূর্য এবং মঙ্গল একত্রীকরণ যেভাবেই হোক, ভাইব্রেশনের মধ্যে দিয়েই হোক আর যেভাবেই হোক, তখন সূর্য হচ্ছে কি, সূর্য হচ্ছে অগ্নুৎপাত আর মঙ্গল হচ্ছে আগুনের গোলা। সুতরাং মঙ্গলের যখন পাওয়ারটা যখন লেস হয়ে যায়, তখন আমার আমিত্বটা জেগে ওঠে, তখন আমি যেটা চাইছি সেটাই আমি করব, এই টেন্ডেন্সিটা চলে আসে। আর তখন যেটা আমি করব বলে ঠিক করি, তার মতন করে যদি আমি নিজে প্রস্তুত না করি, তখনই আমি কি করব, তখনই আমি কিন্তু ভুলভাবে নিজেকে ব্যবহার করব বা যাদেরকে ব্যবহার করছি ভুলভাবে ব্যবহার করছি। আমার আমিত্ব জেগে উঠলে কিন্তু অ্যাডজাস্ট করার ক্ষমতা লোপাট হয়ে যায়। আমার আমিত্ব যখনই জেগে উঠবে তখনই দেখা যাবে কম্প্রোমাইজ করতে পারছি না। আমার আমিত্ব জেগে উঠছে, অথচ সিক্স নাইন কানেকশন চন্দ্র নাইন ফাইভ হিট করছে রাহুকে, তাহলে ইলিউশনে আক্রান্ত হয়ে ভুলভাবে কিন্তু আমার মনটাকে, আমার মতটাকে বা আমার ইচ্ছেটাকে আমি ইমপ্লিমেন্ট করছি, এটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে।
রাহু এবং বৃহস্পতি সিক্স থ্রি কানেকশনের মধ্যে দিয়ে যখন এগারো নম্বর ঘরকে হিট করে, তখন একটা কথা মানতেই হবে, আমার ভেতরে নলেজ আছে, কিন্তু সেই নলেজটাকে আমি ভুলভাবে বা ভুল কাজের জন্য ব্যবহার করছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। শনি, শনিকে যদি লক্ষ্য করা যায় থ্রি নাইন কানেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতিকেও কিন্তু হিট করছে। তাহলে ওই যে বললাম, আমার ভেতরের নলেজটাকে যখন আমি ভুলভাবে বা অন্যের ক্ষতি করার জন্য বা ভুলভাবে যখন আমার নলেজটাকে আমি ইমপ্লিমেন্ট করছি, তখন আমার ভেতরে সততা, লিগেল অ্যাক্টিভিটিস, আমার ভেতরে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, আমার মধ্যে যে আমার নিয়মানুবর্তিতা, আমার মধ্যে যে কোডিয়াল রিলেশন, হ্যাঁ, আমার মধ্যে যে সকলকে নিয়ে চলার প্রবণতা, সেটা হারিয়ে যায় এবং তখন মারাত্মক শত্রুতার জায়গা সৃষ্টি হয়। তখন দেখা যায় এমন শত্রু একবার তোকে পাই তারপর কি অবস্থা করব, এতটাই শত্রু বানিয়ে ফেলি। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া অবশ্যই প্রয়োজন। বারো নম্বর ঘরকে কিন্তু চন্দ্র হিট করছে। বারো নম্বর ঘরকে চন্দ্র হিট করলে কি হয়, আমি সকলের সাথে মিলেমিশে থাকতে পারি না, আমি একা একা থাকি, একা একা মানে নিজে নিজে নিজের মতন থাকছি। এটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো নয়। আমরা সমাজবদ্ধ জীব, প্রত্যেকটা মানুষের সাথে আসলে কমিউনিকেশন ফ্যাক্টরটা নষ্ট হয়ে যায়। আর সব সময় মাথার মধ্যে কিন্তু দুর্বুদ্ধি, কুবুদ্ধি খেলতে শুরু করে। সবসময় কিভাবে অন্যের ক্ষতি করব, সবসময় কিভাবে আমার ভালোর জন্য অন্যকে খারাপ রাখা যায়, এই টেন্ডেন্সিটা চলে আসে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এইটুকুই, নমস্কার।